আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে গেছিলাম বাজারে, তো বাজার থেকে দেখুন কি কি নিয়ে আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে মটরশুঁটি নিয়ে আসছি, আর এদিকে টক দই। তো টক দইটা মূলত প্রায় কিনি, কিন্তু শীতের মধ্যে কেনা হয়নি। আর শীতের মধ্যে কেনা হয়নি বলতে টক দই আমি চুলে বেশি দিই আর খাইও, খাই বলতে কোনো রোস্ট বা কোনো কিছুতে টক দই লাগে। আর আজকে আমি মূলত মাথায় দেওয়ার জন্যে নিয়ে আসছি, কারণ শীতের মধ্যে বেশি যত্ন নেওয়া হয়নি। আর এখন একটু শীত কমে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগি, তো একটা ব্রয়লার মুরগিও নিয়ে আসছি। তারপরে তো এদিকে আলু নিয়ে আসছি, তারপরে পেঁয়াজ। আলুটা আমি 1 কেজি নিয়ে এসেছি, এর আগে বেশি করে নিয়ে এসেছিলাম, তো নতুন আলুর জন্য নাকি নষ্ট হয়ে যাচ্ছে। তো তারপরে এদিকে পেঁয়াজ দেখতে পাচ্ছেন নিয়ে আসছি। তো আজকে হচ্ছে যে বাজার করতে গেছি দুপুরে রান্না টান্না শেষ করে। আর এদিকে এখন আমি এগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে আর নিয়ে এসেছি হচ্ছে আর মাছ। তো আর মাছটা আমি বাজার থেকে কেটে নিয়ে আসছি, নিয়ে এসে এদিকে ধুয়ে নিয়েছি। ব্রয়লার মুরগিটাও কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বাসাতে। আর মাছ মূলত আমি বাজার থেকে কেটে নিয়ে এসে, মুরগিও মোটামুটি কেটে নিয়ে এসে, তো আজকে আর নিয়ে আসিনি। তো এদিকে সব ধুয়ে টুয়ে নিয়েছি, এগুলো আমি এখন আপাতত ফ্রিজে ঢুকাবো। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও, পরের দিনের ভিডিও। তো এই যে সকালে দেখতে পাচ্ছেন যে আমি রসুন পেঁয়াজ আর মরিচ তেলে দিচ্ছি। এটা আমি আসলে আলু ভর্তা করব তেলে দিয়ে, আর আলুতে একটু বেশি পরিমাণে ভর্তা করব। আর দুপুরে এই যে আর মাছটা দেখলেন, আর মাছটা রান্না করব যাতে আর মাছের ভুনা আর আলু ভর্তা দিয়ে হয়। আর সকালেও খাবো আলু ভর্তাটা, আর বাকিটা রেখে দিই। বেশিটুকু করেছি, মানে বেশি পরিমাণ করেছি। আর যে কোনো ভুনা দিয়ে বা যে কোনো তরকারির সাথে আমার আলু ভর্তাটা কিন্তু খুব ভালো লাগে, এরপরে একটু বেশি করে করে রাখলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন যে কড়াইতে আমি ডিম দিয়ে দিচ্ছি, ডিমগুলো ভেজে নিচ্ছি। তো আলু ভর্তার ডিম দিয়ে সকালবেলাকার খাবার খাবো, নাস্তা করবো আর কি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ যে আপনারা টেনে টেনে ভিডিও দেখবেন না। আর যারা দেখেন তাদের, যারা পুরোটা দেখেন লাইক দিয়ে শুরু করে, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এই যে ডিমটা সুন্দর করে নেড়ে চেড়ে উল্টে সুন্দর করে ভেজে নিচ্ছি।
আর গ্যাসটাও কমিয়ে দিলাম। তো আমার মূলত এভাবে সিদ্ধ করে নিয়ে ভেজে খেতে বেশি আমার ভালো লাগে। আর এদিকে আমার ডিম ভাজাটা হতে থাক, আমি এই যে এদিকে আলুটা ভর্তা করে নিচ্ছি। তো পেঁয়াজ ভেজে ভর্তা করলে ভর্তাটা অনেক সময় থাকে, নষ্ট হয় না। আর তাছাড়াও আমি কাঁচা পেঁয়াজ খাই না। তো আমার ভর্তাটা হয়ে গেছে। এখন আমি এই যে এদিকে আলু ভর্তা আর ডিমটা তুলে নিয়েছি সুন্দর করে। তো কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। আর এখন এদিকে আমি সকালে নাস্তা করে গোসল সেরে দুপুরের এই যে এই রান্নাটা করে নেব, আর মাছের ভুনা। তো এখানে যে দুপুরবেলা একটা মানে 12টা থেকে 2টা 3টা পর্যন্ত আমার এই রান্নাঘরে রোদের একটা ভীষণ ইয়া লাগে, তখন ওইখানে যদি থাই বন্ধ করে দিই তাহলে দেখা যায় না, আবার যদি খুলে দিই তাহলে রোদের শিকাশে কিছু দেখা যায় না, তখন অন্ধকার দেখায়, লাইট জ্বলে তারপরে। তো যাই হোক, এখন ভিডিও সম্পর্কে কিছু বলি, এই যে রান্না সম্পর্কে। তো এই যে আমি আর মাছটা ভুনা করব, তার জন্য হলুদ, লবণ আর একটু কাঁচামরিচের পেস্ট দিয়ে একটু মাখিয়ে নিলাম, যেহেতু ভাজবো না। আর এখন আমি এই যে কড়াইটা ধুয়ে নিলাম, ধুয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তারপরে একটু পরিমাণ মতো জিরা দিয়ে দিব তেলের উপরে। তো জিরা দেওয়ার পরে যে একটু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন অনেকটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি সব পেস্ট করা মশলা দিব। তো এখানে দিলাম আদা বাটা, এখানে রসুন পেঁয়াজ বাটা, তারপরে রসুন পেঁয়াজ বাটা আর আদা বাটাটাই দিই। আর এটা হচ্ছে কাঁচামরিচের পেস্ট। তো আজকে আমি কাঁচামরিচের পেস্ট দেব আর সামান্য একটু শুকনো মরিচের পেস্ট দিব।
এখন এই যে হলুদ দিয়ে দিলাম, লবণটা দিই না, লবণটা আমি পরে দিব। তো এখন আমি মশলাটাকে সুন্দর করে কষাবো। এরপর যে আরও একটু তেল দিয়ে দিলাম, মনে হচ্ছিলো যে তেল হয়তো কম হবে, আর ভুনার ক্ষেত্রে একটু তেল বেশি দিলে ভালো লাগে। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা কষ্ট করে ভিডিওটি দেখছেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এর পর্যায়ে যে আমি মশলা কষিয়ে একটু পানি দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমার চ্যানেল যারা নতুন ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার মশলাটা এই যে বলক উঠে গেছে, এখন আমি এর ভিতরে মাছটা দিয়ে দেব। তো এই যে মাছটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো আর মাছটা যেহেতু নরম, একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে কষাতে হবে। তো ভিডিওর এর পর্যায়ে এসে আবারও আপনাদেরকে একটা অনুরোধ করি যে যদি লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটি লাইক দিন, লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন। তো আমি আবার এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে একটু পর পর আমি নেড়ে চেড়ে একটু সুন্দর করে কষিয়ে নেব। তো আমার মশলাটা, এই মাছটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসছে। তো আরেকবার আমি ঢেকে দিয়ে আর একটু নেড়ে চেড়ে দেব, উল্টে পাল্টে, যাতে মশলাগুলো সুন্দর মতো মাছের ভিতর ঢুকে যায়। তো এই দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে, সুন্দর করে কিন্তু কষানো হয়ে গেছে।
এখন এর পর্যায়ে আমি পানি দিয়ে দেব। তো পানিটা দিয়ে দিয়েছি, পানিটা স্কিপ হয়ে গেছে। আর এই যে বলক উঠে গেছে পানি দেওয়ার পরে, এতক্ষণ তো কষালাম। তো আবারও আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ জাল করে নেব। তো আমার এই পর্যায়ে রান্নাটা কিন্তু হয়ে গেছে, আর আমি নামিয়েও নিয়েছি। তো রান্নাটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাও জানাবেন, যদি ভালো না লেগে থাকে তাও জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।